আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার 1 ডিসেম্বর 2024, 16ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 28শে জমাদিউস সানি 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, IP press 07-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সবজির পাইকারি বাজার দর। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, মূলা কত করে আজকে?
800 টাকা চাচ্ছি, 500 টাকা দাম বলতে ভাই।
800 টাকা চেয়েছেন, 500 টাকা দাম হয়েছে। আজকে কি দাম কমে গেছে মূলার? গত হাটে কত বিক্রি করছিলেন? 300-400। তা তো 300-400 হলে তো আজকে একটু দাম বেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, ধনে পাতা আজ কত করে?
ধনের পাতা 50 টাকা চাচ্ছি, 35 টাকা 30 টাকা বলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, হাঙ্গর বেগুন আজকে কত করে?
1800।
1800 টাকা। আপনি কত চাইছিলেন?
2000।
2000 টাকা চাইছিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে সিম কত করে?
45 টাকা বলছে।
45 টাকা বলছে।
কথা কয় না, একটা কথা কয় না, একটা কথা কয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত করে আজকে পালং শাক বিক্রি করলেন পাইকারি?
9 টাকা আটি।
9 টাকা আটি বিক্রি করলেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কত করে আজকে লাউ?
লাউ আছে 45 বলছে 30।
45 চাচ্ছেন, 30 বলছে। ভাই, কত দিবেন?
30 টাকাই ভাই দাম।
30 টাকা দিবেন?
কয়টা আছে মোট?
ভাই আসসালামু আলাইকুম। ভাই, বেগুন কত করে আজকে? 1500 টাকা। আপনি কত চাইছেন? 1700 টাকা। আজকে কি বেগুনের দাম কমেছে?
আগের হাটের থেকে বাড়ছে, তবে বেগুনের দাম কমে গেছে
আগের থেকে অনেক। কাকা, এই দুটো কত চেয়েছেন? 300 টাকা।
সেদিন আমার ছবি তুই নিয়ে গেছিস, আমার সাথে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আজকে মেসরি কত করে?
মেসি 45 থেকে 40 টাকা।
45 থেকে 40 টাকা।
হ্যাঁ।
এটা কি আপনি দাম চাইছেন না ব্যাপারের দাম বলছে?
বেচা কেনার দাম বলছে।
বেচা কেনার দাম বলছে। আর মেসরির দাম কি কমে গিয়েছে গত হাটের তুলনায়? কত টাকা কমেছে?
মেসি মনে করেন যে 80 টাকার থেকে চলে গেছে 40 টাকা।
40 টাকা চলে গেছে, মানে অর্ধেক দামে চলে আসছে।
অর্ধেক দাম।
মাল অতিরিক্ত ছুটে যাচ্ছে তো বাজারে, যার কারণে।
আসসালামু আলাইকুম। আজকে বরবটি কত করে?
45 চাচ্ছি, দাম করছে 35।
45 টাকা চাচ্ছেন, 35 টাকা দাম বলছে কেজি।
জি।
আসসালামু আলাইকুম। আজকে ওলকপি কত করে?
1600 বলছে, 1800 বলছে।
1600 বলছে, 1800 বলছে। আপনি কত চাচ্ছেন?
আমি 2200।
2200 টাকা।
এক 10 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, কত করে নিলেন এই গোল্লাও?
25 টাকা কিনলাম চাচা, 25।
25 টাকা করে কিনলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কত করে আজকে বিক্রি করলেন ধনে পাতা?
40 টাকা কেজি ভাই।
40 টাকা কেজি বিক্রি করলেন। গত হাটে কত করছিলেন?
কালকে বেচলাম 40 টাকা।
40 টাকা। ভাই, মিষ্টি কুমড়া কত করে আজকে? 14 টাকা কেজি, 1400 টাকা মন।
35 টাকা কেজি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কত করে আজকে পাইকারি ঝাল কিনছেন?
70 টাকা বেচছি, 70।
70 টাকা বিক্রি করছেন, কিনছেন কত?
ওই 65।
65। আমরা যে দেশি উস্তে দেখতে পাচ্ছি, এই উস্তেগুলো কত করে? 60 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কত করে মেটে আলু আজকে?
ভাই, দাম যাচ্ছে 70 টাকা করে, কিন্তু দাম তো বেশি হচ্ছে না।
কত হচ্ছে? কত?
40-50 টাকা দাম হচ্ছে।
40-50 দাম হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কলার কান্দি কত টাকা আজকে বিক্রি করলেন?
ভাই, দাম চাচ্ছি 250 টাকা, 200 টাকা হলেই বেচে দিয়ে দেবো।
200 টাকা হলে বিক্রি করে দিবেন?
জি ভাই।
তো একটা তো বিক্রি করলেন, কত টাকা বিক্রি করলেন?
ওইটা 200 টাকায় বিক্রি করেছি।
200 টাকা বিক্রি করলেন।